আপনারা সবাই কেমন আছেন? আজকে এই যে আমার এক বড় ভাই, সদ্য বড় ভাই, উনি আসলে এই এখানে অনেক পরিশ্রম করে। তো আজকে আমরা ওনার কণ্ঠে আমরা কিছু গান শুনবো। তো ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ। ভাই, এই অবস্থায় গান কেমন হবে আর কেমন না হবে, দর্শক আপনার কি মনে করবে না করবে ভাই।
হবে, হবে।
আমরা হইলাম সেই মানুষ, সারাদিন থাকি রোদ্রে, এই ডিপ চালাই, ডিপ চালাই অবসর টাইমে ভালো লাগে না রাত দিনে।
আচ্ছা।
আর আপনি আমার জন্য গান শোনার জন্য আসিছেন ভাই।
হ্যাঁ ভাই, আমি আপনার গান শোনার জন্য আসছি।
কি গান কব ভাই?
বলেন আপনি যেটা বলেন।
বিচ্ছেদ গান গাই ভাই।
হ্যাঁ, বলেন, বলেন, কোনো সমস্যা না, আপনি যেটা ভালো লাগে আপনার সেটা বলেন।
চিন্তা করতেছি।
বলেন।
ও তুমি আর একবার হাসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। পোড়া মনে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। পোড়া মনে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। ওরে না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পীড়িতের এই সোনার পাখি ধরতে। আমি একুল থাইকা ওকুল গেলাম, ঘাটে ঘাটে প্রেম বিলাইলাম, আশায় আশায় থাকি যদি তোমার দেখা পাই, আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই।
যাও মোরে কান্দাইয়া, আমি আর একবার আসিয়া, যাও মোরে কান্দাইয়া,
পোড়া মনে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই।
যাও মোরে কান্দাইয়া, আসিয়া, মোরে কান্দাইয়া।
ওরে না বাঁধিলাম ডাঙাতে ঘর, না বাঁধিলাম জলে, না পাইলাম কুল কারো মনে, না ভাসলাম কুলে।
ওরে না বাঁধিলাম ডাঙাতে ঘর, না বাঁধিলাম জলে, না পাইলাম সুখ কারো মনে, না ভাসলাম কূলে। আমি নাই বা পেলাম এই জনমে, সঙ্গী হব তোমার শানে। সকল বান্ধন ছিড়া যখন ওই পারেতে যায়, আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। পোড়া মনে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই।
ও অসাধারণ, অসাধারণ গান ভাই, অসাধারণ, অসাধারণ,
ভাই, আপনার দর্শক যে কি মনে করবে ভাই।
অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর হয়েছে।